লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর শরীরে তোর সদ্য বিয়ে দিঘির মতো দু চোখ তোর দু চোখে তোর বরানগর দু চোখে তোর শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতে ফাঁড়ি বাসি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটুখানি তাতেই সই তুই তখন বসতি ঘরে রাজেন্দ্রী কিন্তু যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা বাঁ হাত নেই গলায় চেন কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না কালে যে দুঃখটা ভারত জুড়ে সে দুঃখটা চালে ডালে বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি বম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরেও এলি লক্ষ্মী তুই দুবাই বসে সরু চালের ভাত খেতিস হুইস্কির বোতলগুলো ছিল যে তোর দুচো বিষ শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলে ছিল চাবুক ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বরানগর বম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল হল তোর দীঘিতে একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে লোকটা কে রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে এক বরা নগরে দু একবার কোথায় খেত কোথায় সুতো থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চর লোকটা কেড়ে আজ প্রথম ধরল হাত নিজের বর চুরি পরালো নতুন শাড়ি টিকিট কেটে বম্বে মেল মাটির ভাড় ডিম মেল চলেছে বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোম এ তো রাসুল বাড়ি বাড়ির নাম লিলু আহম এখানে এসে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলে বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী